জেলার ঐতিহ্যবাহী লিচুর হাট থেকে আপনারা দেখছেন প্রচুর লিচুর কিন্তু আমদানি। আজকে আবহাওয়া খারাপ, তারপরে দেখছেন প্রচুর লিচুর আমদানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা ভাই আজকে বাজারে?
বৃষ্টির কারণে লিচু বাজার আজ খারাপ, দাম কম।
আচ্ছা, দাম কম।
গত বছর চারা বেতনা বেচছি আমরা চারশো টাকা পাঁচশো ছশো টাকা সব বেচছি, এবার চারশোর উপর দাম করে রাখে।
আচ্ছা আচ্ছা
আর বৃষ্টি কুরবানি বাজার কাস্টমার কম, কাস্টমার নাই, এই যে আমরা ব্যবসায়ী।
আচ্ছা, আর কোনটা কেমন দাম রাখছেন বলেন দেখি, আমাদেরকে একটু রেট গেলে দেন।
এটাতে পাঁচশো,
এটা পাঁচশো,
এটা চারশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা ছশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
চায়না চায়না বেচছি হলো ষোলোশো দুই
ছয়শো পঞ্চাশ। চায়না
চায়না নশো,
হাজার,
কত?
চায়না নশো পঞ্চাশ।
চায়না বেচছি ষোলোশো দুই হাজার বেচছি।
নয়শো পঞ্চাশ।
ওই চায়না, ওই চায়না দেখেন, ওইটা দেখেন,
এখন চায়না হচ্ছে হচ্ছে মনে করেন যে নয়শো, বেদানা বেচছি সাড়ে ছয়শো,
এটা কত?
এটা সাড়ে চারশো।
সাতশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো, সাড়ে চারশো। আজকে বৃষ্টির দিন, এই জন্য কিন্তু দামটা কম। আপনারা দেখছেন এই এইটা এইটা কেমন রাখছেন?
দাম কম, বাজার খারাপ, দাম কম।
এইটা
এটা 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 রাখছি হচ্ছিল বেচছি সাড়ে সাত, সাত, এখন হচ্ছিল সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। এইটা কত ভাই?
জি, এটা বেচছি হচ্ছে সাড়ে ছয়, ছয়, এখন হচ্ছিল পাঁচ, পাঁচ।
এইটা কত? হ্যাঁ, আজকে কত? পাঁচ। সুপ্রিয় দর্শক দেখছেন আজকে কিন্তু বৃষ্টি বাদলা আবহাওয়ার কারণে কিন্তু রেট গুলো অনেক কম। আপনারা দেখছেন চায়নাটা আপনারা দেখছেন,
চায়না দেখান, চায়না দেখান। এই চায়না চায়না বেচছি ষোলোশো, দুই হাজার, পঁচিশশো।
এই চায়না
ওই চায়না এখন এক হাজার টাকা শো, নয়শো টাকা শো।
তাই এত কম,
জি, দাম কম, দাম কম।
একদম বাজার শুধে গেছে, বাজার শুধে গেছে।
আর এই যে বেদানা সাড়ে তিনশো টাকা শো বেদানা।
সাড়ে তিনশো টাকা সহ। আপনার খুবই কোয়ালিটি মাল আপনারা দেখছেন দর্শক, খুব সুন্দর সুন্দর মাল কিন্তু আজকে কম রেটে কম বাজারে যাচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন।
এই যে, এই যে, এই যে, এই যে সস্তা, এই যে, এই যে, এই যে,
আয় মোল্লার ডাক,
কেউ যদি নেয়, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই,
এই গেল সস্তা, সস্তা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই
এই মধু, মধু, এই নাটোরের কাঁচা গোল্লা, এই মধু,
এই যে।
পাইকারি দরে, পাইকারি দামে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই।
রসমালাই, রসমালাই। আয় খালি দাম কম, খালি দাম কম, আয় দাম কম, দাম কম।
কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
খালি ব্যাগ, খালি ব্যাগ।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।